মানুষের মাঝে বেঁচে থাকে সেগুলো নিয়েও কাজ করা এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের একটি অন্যতম কাজ।
দাঁড়ান। মাঝার বাইর নামাই দেন, মাঝার বাইর নামাই দেন, মাঝার।
আপনারা জানেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের বাইরেও ইতিমধ্যে সরকার থেকে একটি সেল, সরি, ইতিমধ্যে সরকার থেকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে একটি অধিদপ্তর করা হয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের আন্ডারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, পাইছেন পাইছেন, ওকে, হ্যাঁ
সেই অধিদপ্তরটির নাম জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর, আমরা যতটুকু এখন পর্যন্ত জানতে পেরেছি। এবং সেই অধিদপ্তরটি ইতিমধ্যেই তাদের কার্যক্রম শুরু করেছে এবং এই অধিদপ্তরটির কাজ হলো সরকারিভাবে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যারা শহীদ এবং আহত হয়েছে তাদেরকে পুনর্বাসন সহ তাদের পারিবারিক নানা সমস্যা সমাধান করে তাদেরকে নিয়ে কাজ করা এই অধিদপ্তরের কাজ। আমি যদি এখন পর্যন্ত আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কার্যক্রমের আপডেট জানাই, আমাদের ফাউন্ডেশন কার্যক্রম শুরু হয় সেপ্টেম্বরের 10 তারিখে এবং সেপ্টেম্বরের 10 তারিখের পরে আজকে পর্যন্ত আমরা এখন পর্যন্ত সর্বমোট 745টি শহীদ পরিবার, 745টি শহীদ পরিবারকে 37.25 কোটি টাকা আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে প্রদান করতে পেরেছি, যা মোট শহীদ পরিবার এখন পর্যন্ত গ্যাজেট প্রকাশিত যতগুলো শহীদ পরিবার আছে তার মধ্যে 87.13% পরিবারের কাছে আমরা পৌঁছাতে পেরেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে। যে অবস্থা
এবং আহতদের মধ্যে আমরা এখন পর্যন্ত 5596 জনকে 59.41 কোটি টাকা প্রদান করতে পেরেছি, যা মোট আহত এখন পর্যন্ত যে তালিকাভুক্ত আছে তার মধ্যে 38.39%। এবং আমরা এখন পর্যন্ত সর্বমোট 6341 জনকে 96.67 কোটি টাকা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা করতে পেরেছি। এই এককালীন আর্থিক সহযোগিতা ব্যতীত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে আরও নানামুখী কার্যক্রম ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে, যেগুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবে আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এক্সিকিউটিভ কমিটির সদস্য জনাব আহসান হাবিব।
আসসালামু আলাইকুম সবাইকে।
সাবিনা।
আর্থিক যে স্নিগ্ধ যেভাবে বলেছেন, আর্থিক সহায়তার বাইরেও আমরা আরো নানামুখী প্রকল্প হাতে নিয়েছি শহীদ পরিবার এবং আহত পরিবারগুলোকে সাহায্য করার জন্য। তার মধ্যে প্রথম একটা হলো আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে, দেশি প্রতিষ্ঠানের সাথে কথা বলছি, যেখানে তাদের জন্য আমরা চাকরি অথবা জব প্লেসমেন্টের ব্যবস্থা করতে পারি কিনা। দ্বিতীয়ত আমরা চেষ্টা করছি শিক্ষাবৃত্তির ব্যবস্থা করতে পারি কিনা যেখানে সম্ভব হয়। তৃতীয়ত আমরা চেষ্টা করছি যে আমরা ভোকেশনাল ট্রেনিং অথবা এই ধরনের ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে আপগ্রেড করে
পাও সরাতে পারবেন একটু?
হাত লাগবে
পাওটা সরাতে পারবেন সামান্য?
সমাজের মধ্যে
হ্যাঁ।
হাত লাগবে সাউন্ড।
কর্মক্ষম পর্যায়ে নিয়ে আনতে পারি কিনা। চতুর্থ এলাকাতেও আমরা কাজ করছি। ফোর্থ হয়েছে কি, আমরা যেটা দেখছি যে আহত পরিবার ইন পার্টিকুলার বা একই সাথে শহীদ পরিবারে অনেকেই একটা দীর্ঘস্থায়ী মানসিক কষ্টের মধ্যে, মানসিক ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। এটাকে অ্যাড্রেস করার জন্য আমরা একটা ইন্টারন্যাশনাল সংস্থার সাথে কাজ করছি যারা মেন্টাল রিহ্যাবিলিটেশন নিয়ে কাজ করে। আমরা কয়েক দফা ডিসকাশন এবং মিটিং তাদের সাথে হয়েছে। আর আমরা যদি ইনশাল্লাহ এটা ঠিক মতো যাই, আমরা এপ্রিল মে থেকে শহীদ এবং আহত পরিবারের মানসিক স্বাস্থ্য নিয়েও আমরা কাজ করব, এই ধরনের প্ল্যানও আছে। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস একটু বলতে চাই, সেটা হলো আমরা ফান্ড স্নিগ্ধ যেভাবে বলেছে, আমরা সরকার থেকে আপনারা জানেন 100 কোটি টাকার একটা ফান্ড পেয়েছিলাম এবং প্রাইভেট সেক্টর থেকে আরও 10 কোটি টাকার মতো আমরা ফান্ড জোগাড় করেছি। এই পর্যন্ত যে 6000-এর উপরে ফ্যামিলিকে আমরা সাপোর্ট করেছি, তাতে অলমোস্ট আমরা 96 ক্রোর টাকা ফান্ড থেকে খরচ করে ফেলেছি। সো আমাদের ফান্ড is already শেষ পর্যায়ে। সো আমরা ঈদের পর আমরা এবং স্নিগ্ধ হিসাবে যেভাবে আমরা প্ল্যান করেছি, সরকারি সাহায্যের বাইরে আমরা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান, ব্যাংক এবং কোম্পানির কাছে অ্যাপ্রোচ করব ফান্ডের জন্য। কারণ আমাদের কাছে আপনারা যেহেতু দেখতে পেয়েছেন আহতদের মধ্যে অলমোস্ট নিয়ার টু 60% আহত পরিবারকে আমাদের সহায়তা করতে হবে এবং শহীদ পরিবার অলমোস্ট কভার করা হয়েছে 87%, বাট ইনজুর্ড পরিবার অলমোস্ট 60% বাকি আছে।
38।
হ্যাঁ, 60% বাকি আছে। সো আমাদের কাছে আরও এডিশনাল ফান্ডের দরকার এবং যেহেতু ক্যাটাগরাইজেশনের কারণেও আমাদের অতিরিক্ত টাকা দেওয়ার ব্যাপার হবে, 1 লাখ টাকার উপরে আমরা 4 লাখ টাকা পর্যন্ত যাব। সো আমাদের একটা প্ল্যান ইন ফিউচার এপ্রিলের পরে, এপ্রিল থেকে আমরা শুরু করব ইনশাআল্লাহ, যে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের কাছে আমরা অ্যাপ্রোচ করব ফান্ড রেজিংয়ের জন্য, যেটা আমরা ডিস্ট্রিবিউট করতে পারবো আমাদের শহীদ পরিবার এবং আহতদের পরিবারের পুনর্বাসন এবং কল্যাণে। Thank you.
ধন্যবাদ। আমরা আমাদের আরো কিছু আমরা ফাউন্ডেশনের কার্যক্রম পরিচালনা করার সময় কিছু চ্যালেঞ্জেস অথবা সমস্যার সম্মুখীন ফেস করে থাকি, সেটি নিয়ে কথা বলার জন্য অনুরোধ করছি সাবরিনা আফরোজ শ্রাবন্তীকে।
আপনারা যদি আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের ফেসবুক পেজে দেখে থাকেন, আমরা রেগুলার প্রতিদিন 2 থেকে 3টা ফ্রড ধরতেছি।
ভাই ভাই মোবাইল ভাই একটু চাপেন মোবাইল,
এই ফ্রডগুলো কীরকম দেখা যায় যে আহত না, কিন্তু তারা সেজে আসে, তারা আহত হতে পারে, কোথাও থেকে ছবি জোগাড় করে, তারপর ডকুমেন্টস কোনোভাবে ম্যানেজ করে, ম্যানেজ করার পরে ফাউন্ডেশনের রেগুলার আসে প্রতিদিন।
ভাই মোবাইলটা একটু চাপেন।
এরপর একটা পর্যায়ে আমাদের টিমরা পুরো সিআইডির মতো কাজ করা লাগে, তারা হচ্ছে ধরে যে এটা আসলে ফেক আহত। এখন আমাদের কাছে মনে হয় এই জিনিসটা আমাদের জন্য একটা অনেক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কারণ এই প্রতিদিন এক একটা ফেক ফ্রড আহতদেরকে নিয়ে কাজ করতে যেয়ে আমরা বাকি যে মেইন কাজটা অন্যদেরকে নিয়ে, যে মেইন আহতদেরকে নিয়ে করার কথা, সেটাতে কিছুটা সময় আর কি চলে যাচ্ছে।
মোবাইলটা একটু পেছে নেন ভাই। আরে সামনে। মোবাইলটা পেছে নেন।
তো এটা আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ, ফ্রড ইস্যুস, যেটা রেগুলারলি প্রতিদিন প্রতিদিন কিভাবে তারা এমআইএস ভেরিফাই করছে, কিভাবে কি করছে জানা নেই তাদের, কিন্তু প্রত্যেকেরই এমআইএস ভেরিফাই করা। এখন এমআইএস ভেরিফাই করার পরেও আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে এমআইএস তো অলরেডি ভেরিফাই করা, সিভিল সার্জনের অফিস থেকে ভেরিফিকেশন করে দিয়েছে, তাহলে কেন আমাদের ফাউন্ডেশন থেকে ভেরিফিকেশনে এখনো এত সময় লাগছে? এটা আপনারা যদি একটু আমাদের ফেসবুক পেজে ঢুকে দেখেন, দেখতে পাবেন প্রতিদিন প্রতিদিন আমাদের পুরো এই রুমে এসে আমাদের হচ্ছে ফ্রডদের সাথে বসে কথা বলে দেখে শেষ পর্যন্ত ফ্রড। তো এটা একটা অন্যতম কারণ কেন আমাদের দেরিটা হয়, কারণ এমআইএস ভেরিফিকেশন করার পরেও আমাদের পার্সোনালি আমাদের অফিস থেকে একটা লং টার্ম ভেরিফিকেশন করা লাগে। কারণ এই যে দেখতেই পাচ্ছেন আপনারা ফ্রড, আমরা চাই না কোনোভাবেই কোনো ফ্রডের কাছে যাতে টাকাটা পৌঁছায়, কারণ আমরা যে আর্থিক অনুদানটা দিচ্ছি, পুরাটা অনুদানই কিন্তু আরেকজনের আমানতের টাকা।
ভাই।
আমরা চাই না কোনোভাবে এই টাকাটা কোনো অন্য মিসপ্লেসমেন্টে চলে যাক, কোনো অন্য কারো যার প্রয়োজন নাই সহায়তা তার হাতে চলে যাক। সো এইসব কারণে আর কি আমাদের অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হওয়া লাগতেছে, অনেক ঝামেলা পোহাতে হচ্ছে। স্টিল কিন্তু আমরা সবাই চেষ্টা করতেছি।
ধন্যবাদ। আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের একটি প্রোগ্রাম পরিচালনা করা হয়েছে, যেটির নাম হলো শহীদ পরিবারের পাশে বাংলাদেশ। এটি প্রত্যেকটি বিভাগীয় শহরে আমরা এই কার্যক্রমটি পরিচালনা করেছি, যাতে প্রত্যেকটি বিভাগ পর্যায়ে যেয়ে আমরা আমাদের যে শহীদ পরিবারদের আছে তাদের কাছে আমাদের যে আর্থিক সহযোগিতাগুলো আছে সেগুলো পৌঁছে দিতে পারি। আমরা একটি নতুন প্রোগ্রাম হাতে নিয়েছি, অর্থাৎ কর্মসূচি হাতে নিয়েছি, যেটা হলো আহত যোদ্ধাদের পাশে বাংলাদেশ। এই কর্মসূচিটি বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় গিয়ে এই কর্মসূচিটি গ্রহণ করা হবে এবং প্রত্যেকটি জেলায় জেলায় যে আমাদের যে আহত যোদ্ধা ভাই বোনরা রয়েছে তাদের কাছে আমাদের ফাউন্ডেশনের যে আর্থিক সহযোগিতাগুলো আছে সেগুলো পৌঁছে দেওয়া হবে। আমাদের শ্যাবন্তী আমাদের চ্যালেঞ্জেসের কথা বলতেছিল। আমাদের আরেকটি বড় চ্যালেঞ্জ হলো আমাদের যারা আহতরা রয়েছে, যারা ভেরিফাইড আহত, তাদের প্রপার ডকুমেন্টস না থাকা। যেমন আমি যদি একটা এক্সাম্পল দিই, আমাদের একজন আহত আছে নাম আকাশ ব্যাপারী, তার পরিবারে সে ব্যতীত আর কেউ নাই এবং সরি, আমাদের একজন শহীদ পরিবার আছে নাম আকাশ ব্যাপারী, তার পরিবারে এনাফ ডকুমেন্টস নাই, সে যে শহীদ হয়েছে সেটার এনাফ ডকুমেন্টসটা আমাদের কাছে নাই, বা তার পরিবারের যে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে সেটার জন্য তার পরিবারের যে ডিটেলসগুলো দরকার, যেমন এনআইডি কার্ড বা অন্যান্য যে ডকুমেন্টসগুলো দরকার সেগুলো তার কাছে নেই, যার কারণে আমরা আমাদের যেই আর্থিক সহযোগিতা আছে সেগুলো পৌঁছাতে পারছি না।
হাতটা একটু দেখি।
শুধুমাত্র তাই নয়, বিভিন্ন শহীদ পরিবারের যাদের কাছে আমরা এখনো পৌঁছাতে পারিনি তাদের মধ্যে দেখা যাচ্ছে পারিবারিক বিভিন্ন দ্বন্দ্ব রয়েছে, শ্বশুর শাশুড়ি এবং বউ, তাদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, তারা একজন একজনের সাথে থাকে না বা একজন একজনের সাথে কোনো রকম সমঝোতায় যেতে চাচ্ছে না, যার কারণে তাদের কাছে আমাদের টাকাগুলো বা আমাদের সহযোগিতাগুলো আমরা এখন পর্যন্ত পৌঁছে দিতে পারিনি।
ফোন ফোন ওয়েটিং।
এরকম নানামুখী সমস্যার কারণে এখনো যারা বাকি রয়েছে তাদের কাছে আমাদের সহযোগিতাগুলো পৌঁছাচ্ছে না। তো এতটুকুই ছিল আমাদের পক্ষ থেকে।
ও আসসালামু আলাইকুম।
যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা, ও আরেকটি বিষয় আমি একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই ঈদে আমরা প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি করে গিফট হ্যাম্পার পাঠিয়েছি, যার মধ্যে আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটি শুভেচ্ছা বার্তা রয়েছে।
এই মোবাইল ভাই, ৫ নাম্বার ব্যাগটা দেখেন, ওই যে মুগ্ধর ভাই কথা বলতেছে। তমা ইয়া ৫ নাম্বার, ৫ নাম্বার দেখেন, পান না, একটু চেষ্টা করেন বলে।
সেই শুভেচ্ছা বার্তা সহ প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে ইতিমধ্যেই আমাদের যে গিফট হ্যাম্পারটি আছে সেটি চলে গিয়েছে। যদি নাও চলে থাকে এটি হয়তো বা উপজেলা প্রশাসনের কাছে আছে, ঈদের আগে এই গিফট হ্যাম্পারটি সকল শহীদ পরিবারদের কাছে চলে যাবে। ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা করতে পারেন।
সেটা হচ্ছে যে আমরা জানি যে অনেক পরিবারকে আপনি যেটা বলেছেন যে আইনি জটিলতার কারণে সহায়তাটা পাচ্ছে বা আপনারা পজিশন করতে পেরেছেন, এমন কতটা পরিবার রয়েছে?
আমি কি ওনাকে বিয়ের কথা কমু? আমি কাজ করবো, আগে কথা ফোন
পাশাপাশি আরেকটি প্রশ্ন হচ্ছে যে এখন পর্যন্ত যারা আহত রয়েছে, মানে প্রকৃত আহত এবং শহীদ পরিবারের তালিকাটাকে আপনারা পূর্ণাঙ্গ করতে আরো কতদিন সময় লাগবে?
আচ্ছা, এখন পর্যন্ত
কারণ আমরা জানি কদিন পর পর হচ্ছে আহতরা বিভিন্ন জায়গায় হচ্ছে দাঁড়ায়, তারা বলে যে তারা সহায়তা পাচ্ছে না। এই তালিকাটা আপনাদের পূর্ণাঙ্গ তালিকাটা কতদিন সময় লাগবে?
আপনার প্রথম প্রশ্নের অ্যান্সারে আমাদের এখন পর্যন্ত গ্যাজেটেড আকারে শহীদ সংখ্যা রয়েছে 836। তার মধ্যে আমরা ইতিমধ্যে 745টি শহীদ পরিবারকে আমাদের সহযোগিতা পৌঁছে দিতে পেরেছি। বাকি যে পরিবারগুলো রয়েছে, অর্থাৎ প্রায় 100-র মতন পরিবারগুলো রয়েছে, সেগুলো এরকম আইনি জটিলতা এবং এই যে পারিবারিক সমস্যা, এগুলো সম্মুখীন হচ্ছে। এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন একটি সম্পূর্ণ বেসরকারি সংস্থা। এটি সরকারকে শুধুমাত্র সহযোগিতা করছে এই যে তালিকাটি, এই গণঅভ্যুত্থানের আহত এবং শহীদদের যে প্রকৃত আহত এবং শহীদরা রয়েছে তাদের তালিকাটি প্রণয়ন করার জন্য। তো জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এখন পর্যন্ত সহযোগিতা করে যাচ্ছে এবং সরকারের থেকে এটি সিদ্ধান্ত আসবে যে কবে নাগাদ এই তালিকাটি চূড়ান্ত করা হবে।
আচ্ছা, এমআইএস প্রতিনিয়তই তো দেখা যাচ্ছে যে এমআইএস নিয়ে নতুন ভাবে ভুয়া তথ্য দিয়ে হচ্ছে এমআইএস এ তালিকা করে তারপর হচ্ছে আপনাদের এখান থেকে টাকা নিচ্ছে। তো আপনারা যেটা বলছেন যে ভেরিফাই করা হচ্ছে, কিন্তু প্রতিনিয়তই কিন্তু টাকা নিচ্ছে। তাহলে এই নেক্সট পদক্ষেপটা কি হতে পারে যে এমআইএস এ যাতে ভুয়াভাবে কেউ এন্ট্রিটা না করতে পারে, এর নিয়ে কি কোনো পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
29 কি রেকর্ড চলে? হ্যাঁ,
অবশ্যই আমরা যখনই এই রকম কোনো কেস আমরা পাই, তখনই আমরা সরকারের যেসব বিভাগগুলো এই এমআইএস করার সাথে জড়িত আছে, অর্থাৎ স্বাস্থ্য মন্ত্রণালয় বা উপজেলা প্রশাসন বা জেলা প্রশাসন, তাদের সাথে আমরা যখনই এরকম কোনো কেস পাই আমরা সাথে সাথে তাদের সাথে যোগাযোগ করি এবং তাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে অবগত করি।
ওকে ভাইয়া, thank you.
পাইছেন 5 নাম্বারটা এখানে?
এটি আসলে সরকারের পক্ষ থেকেই এই উদ্যোগটি নিতে হবে যাতে এই তালিকাটি একদম স্বচ্ছ এবং সম্পূর্ণ ভালো একটি প্রক্রিয়াতে হয়, যার কারণে সরকারের যে বিভাগগুলো আছে সেই বিভাগগুলো আমরা আমাদের থেকে যেই পরামর্শগুলো আছে সেগুলো প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি এবং আশা করছি খুব দ্রুতই এই সমস্যার সমাধান হবে।
ঠিক আছে,
ভুয়া এমআইএস এর সঙ্গে যারা জড়িত এরকম কাউকে আইনের আওতায় আনা হয়েছে কি?
হ্যাঁ, ইতিমধ্যে ফাউন্ডেশন থেকে প্রায় 4 জনের মতন এরকম মানুষ পাওয়া গিয়েছে যারা ভুয়া এমআইএস এর সাথে জড়িত এবং তাদেরকে ইতিমধ্যেই আইনের সম্মুখীন করানো হয়েছে।
ঠিক আছে।
Thank you.
একটু থাকি ভাই, আমরা একটু ছবি
থাকি ভাই, একটু
আর
নিই।
থাকি, আমরা ছবিগুলো নিয়ে নিই, থাকি একটু একটু।
আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এই ঈদটি আমাদের জন্য আসলে নর্মাল ঈদ না। যারা শহীদ পরিবাররা রয়েছে
ভাই আপনি ছবিটা
এটা ডিসপ্লেটা একটু
এবং আহতরা
কি করবেন?
করে নেন।
রয়েছে, তারা আজকে তাদের পরিবারদের সাথে ঈদ করতে পারছে না। যারা ইতিমধ্যে হসপিটালে ভর্তি আছে এখন পর্যন্ত, তারা তাদের পরিবারদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারছে না। তো আমার দেশবাসীর কাছে এবং আপনাদের সকলের কাছে এই আহ্বান থাকবে, সকলেই যে যার যার জায়গা থেকে এইবারের ঈদে এই শহীদ এবং আহতদের পাশে দাঁড়াবেন এবং তাদের সাথে নিজেদের কিছুটা সময় হলেও স্পেন্ড করবেন, যাতে করে তারা এটা উপলব্ধি করতে পারে যে এই পুরো বাংলাদেশটি তাদের পরিবার, তারা যেটার জন্য তাদের ত্যাগ স্বীকার করেছে, বাংলাদেশ তাদের ত্যাগের মূল্য দিয়েছে এবং পুরো বাংলাদেশ একসাথে তাদের পাশে রয়েছে। ধন্যবাদ।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আচ্ছা, এখানে একটা অ্যাটেন্ডেন্স শিট আছে, আপনারা একটু কষ্ট করে যদি অ্যাটেন্ডেন্স শিটটা দিয়ে যান তাহলে আপনাদের সবাইকে হচ্ছে আমি মানে যে গ্রুপটার মাধ্যমে হচ্ছে আমি ইনফরমেশনগুলো দিই সেই গ্রুপে আপনাদেরকে অ্যাড করে দিতে পারবো যদি কেউ মিসিং থাকে।
প্রিয় দর্শক, ঢাকা থেকে যারা রংপুর যাবেন বা রংপুর বিভাগের বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবেন তাদের জ্ঞাতার্থে এই ভিডিওটি আমি করেছি বেশ কয়েকদিন আগে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে গাইবান্ধার যে রাস্তা, সেই রাস্তার এই বাস্তবিক পরিস্থিতি। অর্থাৎ এখন পর্যন্ত রাস্তা একেবারেই এলোমেলো অবস্থায় পড়ে আছে, এখনও কাজ শেষ হয়নি। দু সাইডের কাজ কিছুটা শেষ হলেও মাঝখানের যে কাজ, সেই কাজটা একেবারে অপরিপূর্ণ অবস্থায় রয়েছে। আপনাদেরকে যদি বলি, বগুড়া থেকে গাইবান্ধা হয়ে রংপুর যেতে আপনাদেরকে এমন অসংখ্য জায়গা চোখে পড়বে যে জায়গাগুলো সত্যি কিছুটা ঝুঁকিপূর্ণ। যারা গাড়ি চালান তাদের জন্য, যারা গন্তব্যের উদ্দেশ্যে বাড়ি ফিরবেন তাদের জন্য, কারণ এই জায়গাগুলো এখন পর্যন্ত একেবারেই কাজ শেষ হয়নি। অর্থাৎ আন্ডারপাস বলি বা রাস্তার যে মূল সড়কের যে অংশ সেটাও কিন্তু এখনও শেষ হয়নি। দুই সাইডের কাজ কিছুটা শেষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ওভারপাস, অর্থাৎ ইউটার্ন যেগুলি হবে সেগুলোর জন্য এই স্থাপনাটি তৈরি করা হচ্ছে, যেটা কিন্তু এখনও চলমান প্রক্রিয়ার মধ্যে রয়েছে। আর যারা এখন ঈদে বাড়ি যাবেন অথবা ঈদে ফিরবেন তাদেরকে অবশ্যই এই জিনিসটি মাথায় রাখতে হবে। এই রাস্তাগুলোতে কিন্তু প্রচুর অটো চলে, অর্থাৎ তিন চাকা বিশিষ্ট যে ইঞ্জিনের যান সেগুলো চলে, ফলে এখানে কিন্তু সিএনজি বা টমটম জাতীয় যে গাড়িগুলো চলে, ফলে এখান থেকে যখন আপনারা যাওয়া আসা করবেন, এই ভিডিওটি যদি আপনাদের চোখে পড়ে অবশ্যই অনুরোধ থাকবে খুব সাবধানে নিরাপদে আপনারা এই জায়গাগুলো ক্রস করবেন। কারণ হচ্ছে যে এখান থেকে মানুষ যেমন দৌড় দিচ্ছে রাস্তা পার হওয়ার জন্য, ঠিক তেমনি ভিতরের রাস্তাগুলো থেকে গাড়িগুলো যখন মেন রোডে চলে আসতেছে, কোনো ধরনের সিমটম ছাড়াই তারা সামনে চলে আসতেছে। ফলে আপনি যদি এখান থেকে কোনো কারণে দ্রুত গতিতে পার হতে চান বা তাড়াহুড়ো করে পার হতে চান, তাহলে কিন্তু এখানে দুর্ঘটনা ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। দেখতে পেলেন যে তারা একেবারে কোনো রকমের সিগন্যাল ছাড়াই কিন্তু রাস্তার ভিতর থেকে এভাবে উঠে আসে। আমরা এবারের যে ঈদযাত্রা, সেই ঈদযাত্রা আমাদের সবসময় শুভকামনা থাকবে। যারা বাড়িতে যাবেন অথবা ফিরবেন, সবার যাত্রা শুভ হবে, রাস্তায় কোনো প্রাণহানি হবে না ইনশাল্লাহ। সবাই ভালো মতো যেয়ে আবার যার যার গন্তব্যস্থলে ফিরে আসবেন। তো সেই যে আনন্দ, সেই আনন্দটা যাতে কোনোভাবে বেদনায় পর্যবেসিত না হয় বা কোনোভাবে বেদনায় ডুবে না যায়, সেই কারণেই কিন্তু এই ভিডিওটি আমি বানিয়েছি। আমি দীর্ঘ সময় নিয়ে ভিডিওগুলো তৈরি করেছি। আপনারা যদি ভিডিওগুলো দেখেন, তথ্য পেলে আশা করি আপনারা উপকৃত হবেন। যারা আবারও বলছি ঢাকা থেকে অথবা রংপুর থেকে ঢাকা আসবেন, সবাই কিন্তু এই গাইবান্ধার যে অংশটি বগুড়া পর্যন্ত খুব ঠান্ডা মাথায় গাড়ি চালাইতে হবে। এমন অনেক জায়গা পাবেন যেখানে দেখবেন যে রাস্তা শেষ হয়ে গেছে, আবার অনেক দূর পরে গিয়ে কাজ শুরু হয়েছে। এই যে রাস্তার উন্নয়নের যে এই সিমটম, এটা আমার একদমই পছন্দ হয় না। মনে হয়েছে চর দখলের মতো, এখানে একটু দখল করলাম, ওখানে আরেকটু দখল করলাম, সেখানে আরেকটু দখল করলাম। ধারাবাহিকভাবে যদি কাজটি এ মাথা থেকে শুরু হয়ে ও মাথায় শেষ হতো, তাহলে হয়তোবা মানুষের ভোগান্তির আরও কিছুটা কমতো। কারণ হচ্ছে যে 6 লেন চালু হলেও মূলত ভোগান্তি কিন্তু কমেনি।